নিতাই গৌর হরি বল। সভ্য মানুষ জাতি মাত্রই ধর্ম আছে। আমরা সনাতন ধর্মাবলম্বী। সনাতন মানে আগে ছিল, এখনো আছে, পরে থাকবে, যেটা চিরন্তন, যেটা নিত্য, যেটা শুদ্ধ সত্য সনাতন, সেটা হলো সনাতন বলে। আমাদের ধর্মটাকে অনেকে বলে যে হিন্দু ধর্ম। বাস্তবে আমাদের ধর্মটার নাম হিন্দু ধর্ম নয়, আমাদের ধর্মটার নাম হলো সনাতন ধর্ম। তবে হিন্দু ধর্ম কেন বলা হয় না, সিন্ধু উপত্যকায় এ ধর্মটার এ ধর্মের বিস্তার হয়। ইরাবতী চন্দ্রভাগা শতদ্রু বিতস্তা সিন্ধু, এই সমতল ভূমি এলাকায় এখানে সনাতন সভ্যতার বিস্তার লাভ করে। সিন্ধু সভ্যতার থেকে হিন্দু সভ্যতা, সেখানকার আচরিত যে ধর্মমত সেটা হলো সনাতন ধর্ম। তখন ওই সিন্ধু সভ্যতার ওই তারা যে ধর্ম আচরণ করে তাদের ওই নাম দেওয়া হয়েছে এটা হিন্দু ধর্ম। তারাই প্রথমে ভারত ভূমিতে এসে ভারত ভূমি বিস্তৃতভাবে বিস্তার লাভ করেছে। কিন্তু আমাদের ধর্মের নাম হিন্দু ধর্ম নয়, আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম। এবার সনাতন ধর্মটা কি, কাকে বলে? আমি যদি আপনাকে প্রশ্ন করি, বলুন সনাতন ধর্ম কাকে বলে, ধর্ম কি? আমরা সবাই এখানে আছি হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মী, আমরা কিন্তু ঠিক ঠিক উত্তর দিতে পারবো না। ইসলাম তাদের ধর্ম, তারা যা আচরণ করে ওটা তাদের ধর্ম, ঠিক বলে দেবে। খ্রিস্টান ধর্মের ধর্মাবলম্বীর কাছে যান, সে কিন্তু উত্তর দেবে তাদের ধর্ম অনুযায়ী। কিন্তু আমাদের সনাতন ধর্ম যেটা, সেটা আমাদের জানা নেই। বর্তমান পাশ্চাত্য শিক্ষার দুষ্প্রভাবের দুষ্প্রভাবের কারণে আমাদের ভিতরে অনেক সভ্যতার বিকৃতি এসে গেছে, রুচির বিকৃতি এসে গেছে। হ্যাঁ, এই বিকৃতিগুলো এসে আমাদের সনাতন ধর্মের গতিকে নানা রকমভাবে বিকৃতভাবে এটাকে প্রডিউস করা হচ্ছে। হ্যাঁ, আমাদের সনাতন ধর্মটা এটা হলো বিশ্ব মানব ধর্ম। সনাতন ধর্মের যে সংজ্ঞা সেটা মনুসংহিতায় দিচ্ছে, অহিংসা সত্যম অস্ত্যম শৌচম সংযমম এবাচ এতৎ সমাসিকং প্রত্য ধর্মস্য পঞ্চলক্ষণম। এ ধর্মের পাঁচটি লক্ষণ: অহিংসা, সত্যম, অস্তেয়ম, শৌচম, সংযমম। হ্যাঁ, এই ধর্মের পাঁচটি লক্ষণ, এটা হলো ফাউন্ডেশন। অহিংসা মানে কাউকে হিংসা করবে না। হিংসা ত্রিবিধ, একটা কায়িক হিংসা, একটা বাচিক হিংসা, একটা মানসিক হিংসা। কায়িক হিংসা শরীরের দ্বারা কাউকে প্রহার করা, এটা হলো কায়িক হিংসা। লাঠি দিয়ে মারা, আরো কোনো রকমভাবে আঘাত করা, এটা কায়িক হিংসা। বাচিক হিংসা হলো গিয়ে কঠোর শব্দ প্রয়োগের দ্বারা কারোর চিত্তকে দুঃখী করা, এটা ওর চেয়েও খতরনাক। কায়িক হিংসা কাকে লাঠি দিয়ে প্রহার করা, এটা যে কষ্ট, যে শব্দ, কঠোর শব্দের দ্বারা তার চিত্তকে যে দুঃখী করে, এটা কিন্তু অনেক খতরনাক। অনেক সময় এমন কঠোর শব্দ হয় যে শব্দটা সইতে না পেরে অনেক সময় গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে বসে। এত কঠোর শব্দ, শব্দের এত শক্তি। হ্যাঁ, তো কঠোর শব্দের দ্বারা অন্যের চিত্তকে দুঃখী করা, এটা হলো বাচিক হিংসা। আর একটা হলো মানসিক হিংসা, মনের দ্বারা অপরের অকল্যাণ চিন্তা করা এবং তার কষ্ট হলে, সে দুঃখ পেলে, তার কোনো অকল্যাণ হলে, অমঙ্গল হলে আমার আনন্দ হয়, এতাদৃশ যে মানসিকতা সম্পন্ন, এটা হলো মানসিক হিংসার পরিচায়ক। এই ত্রিবিধ হিংসা বর্জিত যে, তিনি হলেন অহিংস, তাকে বলা হয় অহিংস। সত্য, সত্য শব্দেরও ব্যাপক পরিভাষা। সত্য মানে এই নয় যে আমি মিথ্যা কথা বলি না, এটা তবু চেষ্টা করি হতে পারে, কিন্তু তা নয়। সত্য যেটা ছিল, আছে, থাকবে, যেটা চিরন্তর, চিরন্তন, সেটা হলো সত্য, সত্য বস্তু, আর সব মিথ্যা।
এই যেমন এই সংসারটা ছিল না, এটা আগন্তুক, এই পৃথিবীটা ছিল না, আগন্তুক, একদিন থাকবে না, একদিন নষ্ট হয়ে যাবে। এই সংসার দৃশ্যমান জগৎ, এ আগে ছিল না, পরে থাকবে না, মাঝে দৃশ্যমান, এটা সত্য। স্ত্রী পুত্র পরিবার কুটুম্ব এটা আগন্তুক সম্বন্ধ, এর সাথে আমার সম্বন্ধ আগে ছিল না, পরে থাকবে না, মাঝে দৃশ্যমান, এটা আগন্তুক সম্বন্ধ, এটা সত্য। এই শরীরটা আমি নই, শরীর সম্বন্ধী বস্তু আমার নয়, এটা সত্য। আমি এই শরীরটা নই, আমি ভগবানের অংশ, ভগবানের সাথে আমার নিত্য সম্বন্ধ, এটা সত্য। এই শরীরটা মাতৃ জঠরে শুরুয়াত, শ্মশানে পরিসমাপ্তি, মাঝ দৃশ্যমান, এই এটা এই বিষয়টা এটা হলো গিয়ে সত্য। হ্যাঁ।